আজকের খাওয়া দাওয়া আছে মুরগির ঝোল আর মুরগির রোস্ট আর হচ্ছে সাদা রুটি। চমৎকার নরম রুটিগুলো দিয়ে এই মুরগির ঝোল যে কি টেস্ট সেটা না খেলে আসলে বোঝা যাবে না। তো এটা হচ্ছে আজকের সকালের নাস্তা। অনেক টেস্ট করে খাচ্ছি। সম্ভবত একটু ডাল টাল মিশানো আছে এই মুরগির ঝোলের সাথে, সেটাও কিন্তু অসাধারণ টেস্ট। হুম, নরম নরম গরম গরম রুটি দিয়ে সকালের এই নাস্তা আসলেই অসাধারণ। গোসল টোসল সেরেই আহ কি টেস্ট, খাচ্ছি মুরগির হাড্ডি, সেই টেস্ট। হুম, সকালবেলা হালকা নাস্তা করি, তো হালকা নাস্তার মধ্যে এই নাস্তাগুলো আসলেই মজাদার। গতকালকে খাইছিলাম হচ্ছে গরুর মাংসের ঝোল দিয়ে চাপটি, আর আজকে খাচ্ছি রুটি দিয়ে মুরগির ঝোল আর ডাল দিয়ে মেশানো আর কি। সকালবেলার এরকম নাস্তা হইলে আসলে মজাই লাগে, খারাপ না। আপনারা কি দিয়ে আসলে নাস্তা করেন সকালবেলা বলবেন, এবং আরও কি কি দিয়ে নাস্তা করা যায় সকালে সেটা জানাবেন। চমৎকার খাওয়া দাওয়া হচ্ছে, ভালোই লাগতেছে খাবারটা।